হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস সেভেনের নিজে করি এগারো দশমিক তিন সলভ করব, যেখানে আমরা নিজে করি এগারো দশমিক তিনের প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। নিজে করি এগারো দশমিক তিনের একের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, নিচের দশমিক সংখ্যার বর্গের মান লিখি। একের দাগের প্রশ্নে কিছু দশমিক সংখ্যা দেওয়া আছে, যাদের প্রত্যেকটির বর্গের মান আমাদেরকে বের করতে হবে। ঠিক আছে, আমাদের প্রথম দশমিক সংখ্যাটা কি আছে দেখো, শূন্য দশমিক সাত। আমরা প্রথমে কি লিখব যে শূন্য দশমিক সাত এর বর্গ সমান কি হবে, শূন্য দশমিক সাত ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দিয়ে তার স্কোয়ার। ঠিক আছে, সমান আমরা যদি দশমিকটা তুলে দিই তাহলে শূন্য দশমিক সাতটা কি হয়ে যাবে, সাত বাই এই দশমিকের জন্য এক আর দশমিকের ডান দিকে এক ঘর থাকায় একটা শূন্য, সাত বাই দশ তার স্কোয়ার। ঠিক আছে, তাহলে সাত বাই দশ তার স্কোয়ার সমান আমরা এখানে কি লিখতে পারি, সাতের স্কোয়ার বাই দশের স্কোয়ার। ঠিক আছে, সমান নিচে দিচ্ছি এখানে সাতের স্কোয়ার মানে কি, মাঝে একটা দাগ, সাতের স্কোয়ার মানে সাত গণিত সাত, আর দশের স্কোয়ার মানে কি দশ গণিত দশ। সাতের সঙ্গে সাত গুণ করলে কত হয়, সাত সাতে উনপঞ্চাশ বাই দশের সঙ্গে দশ গুণ করলে হয় দশ দশে একশো। ঠিক আছে, উনপঞ্চাশ বাই একশো। এবার উনপঞ্চাশকে আমরা এইভাবে লিখতে পারি উনপঞ্চাশ দশমিক শূন্য, ঠিক আছে, বাই একশো। ঠিক আছে, হঠাৎ আমরা উনপঞ্চাশকে উনপঞ্চাশ দশমিক শূন্য কেন করলাম, যাতে আমরা ভাগটা খুব সহজেই করতে পারি। তো উনপঞ্চাশ দশমিক শূন্যকে যখন আমরা একশো দিয়ে ভাগ করব তখন দশমিকটা কী হবে, দুই ঘর বাঁদিকে সরে যাবে। কেন সরে যাবে, তার কারণ হচ্ছে একশোতে দুটো শূন্য থাকে। যেহেতু একশোতে দুটো শূন্য থাকে এবং উনপঞ্চাশ দশমিক শূন্যকে আমরা একশো দিয়েই ভাগ করছি, সেই জন্য দশমিকটা দুই ঘর বাঁ দিকে সরে যাবে। তাহলে উনপঞ্চাশ দশমিক শূন্য বাই একশো সমান কী হবে, এখানে সমান চিহ্ন দিয়ে শূন্য দশমিক চার নয়। ঠিক আছে, তাহলে শূন্য দশমিক সাতের বর্গ কত হলো, শূন্য দশমিক চার নয়। এটা আমাদের একটা উত্তর হলো। ঠিক আছে, আবার এই বর্গটা অন্যভাবেও করা যায়। আমরা এখানে লিখতে পারি যে শূন্য দশমিক সাত এর বর্গ, ঠিক আছে, এটা আলাদা প্রসেস, এখানে আমরা অথবা দিতে পারি, অথবা এটা একটা প্রসেস হলো, এটা আর একটা প্রসেস হচ্ছে, তোমরা যে কোনো একটা প্রসেসে করতে পারো, কোনো সমস্যা নেই। শূন্য দশমিক সাতের বর্গ সমান কি হবে, শূন্য দশমিক সাত তার স্কোয়ার সমান কি হবে, শূন্য দশমিক সাত গণিত শূন্য দশমিক সাত। এবার শূন্য দশমিক সাত আর শূন্য দশমিক সাত আমরা কি করব, রাফে গুণ করব। তাহলে শূন্য দশমিক সাত গণিত শূন্য দশমিক সাত সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে চার, চারে যেহেতু শূন্য আছে সেই জন্য চারটা নেমে যাবে অ্যাজ it is, এখানে ক্রস, সাত গণিত শূন্য শূন্য, শূন্য গণিত শূন্য শূন্য, যোগ করলে কত হচ্ছে নয় চার, এদিকে শূন্য। এবার বলো দশমিকটা কত ঘর পড়া হবে? শূন্য দশমিক সাতের ক্ষেত্রে দশমিকের পর একটা ঘর, আবার শূন্য দশমিক সাতের ক্ষেত্রে দশমিকের পর একটা ঘর ডান দিকে, ডান দিকে দেখতে হবে অবশ্যই। তাহলে এখানে দশমিকের পর ডান দিকে একটা ঘর, এখানেও দশমিকের পর ডান দিকে একটা ঘর, তাহলে যেটা গুণফল হবে সেখানে দশমিকের পর ডান দিকে একটা প্লাস একটা দুটো ঘর থাকতে হবে, তাহলে এক ঘর দু ঘর, এখানে দশমিক। তাহলে শূন্য দশমিক সাত গুণিত শূন্য দশমিক সাত সমান কত হবে? শূন্য দশমিক চার নয় সমান শূন্য দশমিক চার নয়, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। ঠিক আছে, এরপর দুইয়ের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, শূন্য দশমিক এক ছয়, তাহলে আমরা এখানে লিখব যে শূন্য দশমিক এক ছয় এর বর্গ সমান কি হবে? শূন্য দশমিক এক ছয় তার স্কোয়ার, ঠিক আছে, সমান আমরা যদি দশমিকটা তুলে দিই তাহলে কি হবে? ষোলো বাই, যেহেতু দশমিকের জন্য এখানে একটা এক আর দশমিকের পর ডান দিকে দুটো ঘর আছে সেই জন্য দুটো শূন্য, ষোলো বাই একশো তার স্কোয়ার, ঠিক আছে, সমান এটাকে আমরা লিখতে পারি ষোলো স্কোয়ার বাই একশো তার স্কোয়ার, ঠিক আছে, সমান নিচে দিচ্ছি ষোলো স্কোয়ার মানে কি ষোলো গণিত ষোলো বাই একশো স্কোয়ার মানে কি একশো গণিত একশো, ঠিক আছে, সমান এবার ষোলো আর ষোলো গুণ করলে কত হয়? এখানে করছি ষোলো গণিত ষোলো, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে তিন, ছয় একে ছয় তিনে নয়, ক্রস ষোলো, ষোলো একে ষোলো, ছয় নামলো, নয় ছয় পনেরো পাঁচ, হাতে এক, এক একে দুই, দুশো ছাপান্ন। তাহলে ষোলো গণিত ষোলো সমান কত হবে? মাঝে একটা দাগ, দুশো ছাপান্ন বাই একশো গণিত একশো মানে কি একের পর, এখানে একশোতে দেখো দুটো শূন্য, এখানেও একশোতে দুটো শূন্য, সেজন্য একশো একশো গুণ করলে একের পর চারটে শূন্য হবে, ঠিক আছে, সমান আমরা দুশো ছাপান্নকে এইভাবে লিখতে পারি দুশো ছাপান্ন দশমিক শূন্য, দশমিক দিলাম ডান দিকে এবং ডান দিকে দশমিকের পর শূন্যের কোনো ভ্যালু থাকে না, তার মানে দুশো ছাপান্নকে আমরা দুশো ছাপান্ন দশমিক শূন্য লিখতে পারি বাই একের পর এক দুই তিন চার, ঠিক আছে, চারটে শূন্য। এবার দেখো দুশো ছাপান্ন দশমিক শূন্যকে যখন আমরা দশ হাজার বা একের পর চারটে শূন্য দিয়ে ভাগ করব তখন এই দশমিকটা কী হবে? চার ঘর বাঁ দিকে সরে যাবে। কেন সরে যাবে? কারণ একের পর এখানে চারটে শূন্য আছে, ঠিক আছে। তাহলে দুশো ছাপান্ন দশমিক শূন্য বাই দশ হাজার সমান কী হবে? Zero point zero two five six. এখানে দেখো দুশো ছাপান্নর পরে দশমিক ছিল, তাহলে আমাদেরকে চার ঘর বাম দিকে আনতে হবে, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর, দুইয়ের আগে এলে তিন ঘর, তাহলে চার ঘর আনতে গেলে দুইয়ের আগে আরেকটা শূন্য দিতে হবে, এখানে দেখো দিয়েছি, দিয়ে চার ঘর করেছি আমরা। তাহলে আমাদের শূন্য দশমিক এক ছয়ের বর্গ কত হচ্ছে? শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ছয়, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর, ঠিক আছে। এবার আমরা এটাকে অন্যভাবে করতে পারি, অথবা দিয়ে, অথবা শূন্য দশমিক এক ছয় এর বর্গ সমান কি হবে? শূন্য দশমিক এক ছয় তার স্কোয়ার সমান শূন্য দশমিক এক ছয় গুণিত শূন্য দশমিক এক ছয়, ঠিক আছে, সমান এবার শূন্য দশমিক এক ছয় আর শূন্য দশমিক এক ছয় গুণ হবে শূন্য দশমিক এক ছয় শূন্য দশমিক এক ছয়, ঠিক আছে, ছয় ছয় ছত্রিশে ছয় হাতে তিন, ছয়কে ছয় তিনে নয় শূন্য, ক্রস ছয়কে ছয় এক একে এক জিরো, ঠিক আছে, আর এখানে তিনটে জিরো, একটা দুটো তিনটে, নিচে দাগ ছয় নয় ছয় পনেরো পাঁচ হাতে এক, এক একে দুই জিরো জিরো। এবার দেখো শূন্য দশমিক এক ছয়ের ক্ষেত্রে দশমিকের পর ডান দিকে দুটো ঘর, আবার শূন্য দশমিক এক ছয়ের ক্ষেত্রে দশমিকের পর ডান দিকে দুটো ঘর, তাহলে যেটা গুণফল হবে সেখানে দশমিকের পর চারটে ঘর থাকবে, তাহলে একটা দুটো তিনটে চারটে, তাহলে কত হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ছয় সমান শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ছয়, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। আমি তোমাদের আবারও বলছি যে এখানে যে কোনো একটা প্রসেসে অঙ্কটা করলেই হবে, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সেই প্রসেসে করবে, প্রথম প্রসেসেও করতে পারো, এই নেক্সট প্রসেসেও করতে পারো। এরপর তিনের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, শূন্য দশমিক শূন্য আটের বর্গ, তাহলে আমরা এখানে লিখেছি শূন্য দশমিক শূন্য আটের বর্গ সমান শূন্য দশমিক শূন্য আট তার স্কোয়ার। এবার যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে কি পাবো, সমান আট বাই দশমিকের জন্য এক, আর দশমিকের পর ডান দিকে দুটো ঘর থাকায় দুটো শূন্য, আট বাই একশো তার স্কোয়ার, ঠিক আছে, সমান আটের স্কোয়ার বাই একশো স্কোয়ার, ঠিক আছে। আটের স্কোয়ার মানে কত, আট গণিত আট বাই একশো স্কোয়ার মানে কত, একশো গণিত একশো, ঠিক আছে, সমান আট গণিত আট মানে কি, আট আটে চৌষট্টি বাই একশো গণিত একশো মানে দশ হাজার, একের পর চারটে শূন্য, ঠিক আছে, সমান চৌষট্টিকে আমরা লিখতে পারি চৌষট্টি দশমিক শূন্য বাই একের পর এক দুই তিন চার, চারটে শূন্য, ঠিক আছে, সমান এবার চৌষট্টি দশমিক শূন্যকে যখন আমরা একের পর চারটে শূন্য দিয়ে ভাগ করব বা দশ হাজার দিয়ে ভাগ করবো, তখন দশমিকটা কী হবে, চার ঘর বাঁদিকে সরে যাবে, সেটা কী হবে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় চার। দেখো দু ঘর সরালে ছয়ের এক আসবে, আরও দু ঘর সরাতে হবে, তার মানে দুটো শূন্য নিতে হবে এক্সট্রা, সেই জন্য দুটো শূন্য নিয়েছি, এখানে দশমিকটা দিয়েছি। তাহলে শূন্য দশমিক শূন্য আটের বর্গ কত হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য ছয় চার, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। অথবা আমরা এটাকে এভাবে করতে পারি, শূন্য দশমিক শূন্য আট এর বর্গ সমান কি হবে শূন্য দশমিক শূন্য আট তার স্কোয়ার, তাহলে শূন্য দশমিক শূন্য আটের সঙ্গে শূন্য দশমিক শূন্য আট গুণ হবে শূন্য দশমিক শূন্য আট গণিত শূন্য দশমিক শূন্য আট, ঠিক আছে, আট আটে চৌষট্টি, চার হাতে ছয়, ছয় নেমে গেল শূন্য, Zero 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 four six zero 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 এক দুই তিন চার এক দুই তিন চার, ঠিক আছে। তাহলে zero point zero zero six four সমান কী হবে zero point zero zero six four, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। তোমরা দুটো প্রসেসের মধ্যে যে কোনো একটা প্রসেসে সলভ করতে পারো। এরপর চারের দিকের প্রশ্নটা কি বলেছে, শূন্য দশমিক দুই পাঁচের বর্গ, ঠিক আছে। তাহলে শূন্য দশমিক দুই পাঁচের বর্গ আমরা এখানে লিখবো, শূন্য দশমিক দুই পাঁচ এর বর্গ সমান কী হবে, ব্র্যাকেটের মধ্যে শূন্য দশমিক দুই পাঁচ তার স্কোয়ার, ঠিক আছে। এবার যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে কি পাবো, পঁচিশ বাই একশো, আর একশো কেন হলো, দশমিকের জন্য এক, আর দশমিকের পর ডান দিকে দুটো ঘর থাকে, দুটো শূন্য, পঁচিশ বাই একশো তার স্কোয়ার, ঠিক আছে, সমান মাঝে একটা দাগ, পঁচিশের স্কোয়ার বাই একশো স্কোয়ার সমান, আবার মাঝে একটা দাগ, পঁচিশের স্কোয়ার মানে কি পঁচিশ গুণিত পঁচিশ বাই একশো স্কোয়ার মানে কি একশো গুণিত একশো, ঠিক আছে, সমান পঁচিশ গুণিত পঁচিশ করলে কত হয়, পঁচিশের স্কোয়ার হয় ছশো পঁচিশ, ছশো পঁচিশ বাই একশো গুণিত একশো মানে কি দশ হাজার, একের পর চারটে শূন্য, সমান ছশো পঁচিশকে আমরা কীভাবে লিখতে পারি, ছশো পঁচিশ দশমিক শূন্য বাই একের পর এক দুই তিন চার চারটে শূন্য সমান। এবার দেখো ছশো পঁচিশ দশমিক শূন্যকে যখন আমরা দশ হাজার দিয়ে ভাগ করবো বা একের পর চারটে শূন্য দিয়ে ভাগ করবো, তখন দশমিকটা কী হবে, চার ঘর বাঁ দিকে সরে যাবে, যেহেতু একের পাশে চারটে শূন্য আছে সেই জন্য দশমিকটা চার ঘর বাঁ দিকে সরে যাবে। সমান আমরা কী পাবো, সমান শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ, ঠিক আছে, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে শূন্য দশমিক দুই পাঁচের বর্গ কত হচ্ছে শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। আবার এটাকে এইভাবেও করা যায় অথবা দিয়ে, অথবা শূন্য দশমিক দুই পাঁচ এর বর্গ সমান কী হবে শূন্য দশমিক দুই পাঁচ তার স্কোয়ার সমান শূন্য দশমিক দুই পাঁচ গণিত শূন্য দশমিক দুই পাঁচ গুণ করলে কত হবে শূন্য দশমিক দুই পাঁচ গণিত শূন্য দশমিক দুই পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণে দশের দুই বারো দুই হাতে এক, এক করতে এক, একশো পঁচিশ ক্রস পাঁচ দুগুণে দশের শূন্য হাতে থাকলো এক, দুই দুগুণে চার একে পাঁচ, দুই শূন্য শূন্য, আবার এখানে তিনটে শূন্য, ঠিক আছে, পাঁচ দুই পাঁচ আর একে ছয় শূন্য শূন্য। তাহলে শূন্য দশমিক দুই পাঁচের ক্ষেত্রে দশমিকের পর দুটো ঘর, আবার শূন্য দশমিক দুই পাঁচের ক্ষেত্রে দশমিকের পর দুটো ঘর, তাহলে টোটাল যেটা গুণফল হবে সেখানে দশমিকের পর চারটে ঘর থাকবে, তাহলে একটা দুটো তিনটে চারটে, সমান কত হচ্ছে শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ সমান শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর।
এরপর দুয়ের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, দশমিক বিন্দুর পরে অঙ্ক সংখ্যার বিচারে নিচের দশমিক সংখ্যার মধ্যে কোনগুলি পূর্ণবর্গ দশমিক সংখ্যা দেখি। তাহলে এখানে কিছু দশমিক সংখ্যা দেওয়া আছে, এবার এর মধ্যে কোনগুলো পূর্ণবর্গ দশমিক সংখ্যা সেগুলো আমাদেরকে বের করে দেখতে হবে। ঠিক আছে, প্রথম দশমিক সংখ্যাটা আমাদের কি বাইশ দশমিক পাঁচ। ঠিক আছে, তাহলে বাইশ দশমিক পাঁচকে আমরা যদি দশমিকটা তুলে দিই তাহলে কি পাবো, সমান দুশো পঁচিশ বাই দশমিকের জন্য এক, আর দশমিকের পর ডান দিকে একটা ঘর থাকায় একটা শূন্য, তো কত পেলাম দুশো পঁচিশ বাই দশ। ঠিক আছে, এবার দুশো পঁচিশকে যদি আমরা সিঁড়ি ভাঙি, দুই দুই পাঁচ কত হচ্ছে, দুই দুই চার, চার পাঁচে নয়, তিন দ্বারা বিভাজ্য, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, পঁচাত্তর সাত আর পাঁচে বারো, তিন দ্বারা বিভাজ্য, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, পঁচিশ, পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ পাঁচে পঁচিশ। ঠিক আছে, তাহলে দুশো পঁচিশ সমান আমরা কী পাবো, তিন গণিত তিন গণিত পাঁচ গণিত পাঁচ, তিন গণিত তিন গণিত পাঁচ গণিত পাঁচ। তার মানে দেখো জোড়ায় জোড়ায় আছে উৎপাদকগুলো, তার মানে লবটা পূর্ণবর্গ। এবার হরটা দেখবো আমরা, হর কত দশ, ঠিক আছে, দশ দুই দ্বারা বিভাজ্য, পাঁচ দুগুণে দশ, তাহলে দশের জায়গায় আমরা কি লিখবো দুই গণিত পাঁচ। হরটা এখানে দেখো পূর্ণবর্গ হচ্ছে না, কারণ কি উৎপাদক জোড়ায় জোড়ায় পাচ্ছি না। তা যেহেতু হরটা পূর্ণবর্গ নয় সেই জন্য বাইশ দশমিক পাঁচ এই দশমিক সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। ঠিক আছে, অতএব আমরা এখানে লিখব বাইশ দশমিক পাঁচ পূর্ণবর্গ সংখ্যা নয়। ঠিক আছে, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। এরপর দুই নম্বর দশমিক সংখ্যাটা কি দিয়েছে দেখো, এক দশমিক চার চার। এক দশমিক চার চারকে যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে কত পাবো, একশো চুয়াল্লিশ বাই দশমিকের জন্য এক, আর দশমিকের পর ডান দিকে দুটো ঘর থাকে দুটো শূন্য। ঠিক আছে, তাহলে একশো চুয়াল্লিশ বাই একশো সমান, এবার একশো চুয়াল্লিশকে যদি আমরা উৎপাদকের বিশ্লেষণ করি, ওয়ান ফোর ফোর জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, বাহাত্তর জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, ছত্রিশ জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, আঠেরো জোড় সংখ্যা দুই দ্বারা বিভাজ্য, নয়, নয় তিন দ্বারা বিভাজ্য, তিন তিরিখে নয়। ঠিক আছে, আর একশোকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি, দুই দিয়ে পঞ্চাশ, দুই দিয়ে পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। ঠিক আছে, তাহলে সমান মাঝে একটা দাগ, একশো চুয়াল্লিশ সমান আমরা কি লিখতে পারি, দুই গণিত দুই গণিত দুই গণিত দুই গণিত তিন গণিত তিন। তাহলে দুই গণিত দুই গণিত দুই গণিত দুই গণিত তিন গণিত তিন। ঠিক আছে, আর একশো সমান আমরা কি লিখতে পারি, দুই গণিত দুই গণিত পাঁচ গণিত পাঁচ, দুই গণিত দুই গণিত পাঁচ গণিত পাঁচ। ঠিক আছে, সমান মাঝে একটা দাগ, দুই গণিত দুই মানে লবে দুইয়ের স্কোয়ার গণিত দুই গণিত দুই আবার দুইয়ের স্কোয়ার গণিত তিন গণিত তিন মানে তিনের স্কোয়ার, ঠিক আছে, বাই হরে কি আছে দুই গণিত দুই মানে আবার দুইয়ের স্কোয়ার গণিত পাঁচ গণিত পাঁচ মানে আবার পাঁচের স্কোয়ার। তাহলে দেখো লবের প্রত্যেকটা উৎপাদকের মাথায় স্কোয়ার পাচ্ছি, হরেও প্রত্যেকটা উৎপাদকের মাথায় স্কোয়ার পাচ্ছি। আর যেহেতু প্রত্যেকটা উৎপাদকের মাথায় আমরা স্কোয়ার দিতে পারছি, সেই জন্য এক দশমিক চার চার এই দশমিক সংখ্যাটি একটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা। তাহলে অতএব আমরা এখানে লিখব এক দশমিক চার চার এর লব ও হর পূর্ণবর্গ সংখ্যা, তাই ইহা একটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা। ঠিক আছে, এরপরে দশমিক সংখ্যাটা কি দিয়েছে বাষট্টি দশমিক পাঁচ। তাহলে বাষট্টি দশমিক পাঁচ একটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা কিনা দেখতে হবে। তো বাষট্টি দশমিক পাঁচে যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে সমান কি পাবো ছশো পঁচিশ বাই দশমিকের জন্য এক আর দশমিকের উপর ডান দিকে একটা সংখ্যা থাকে একটা শূন্য। ঠিক আছে, তাহলে ছশো পঁচিশ বাই দশ। এবার আমরা কি করব, সিঁড়ি ভাঙবো। ছশো পঁচিশকে উৎপাদকে বিশ্লেষণ করব, ছয় দুই পাঁচ, ছয় দুই আট, আট পাঁচে তেরো হবে না তিন দ্বারা বিভাজ্য, তার মানে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পাঁচ একে পাঁচ, বারো হলো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, একশো পঁচিশ। আর একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ পাঁচে পঁচিশ। তাহলে ছশো পঁচিশ সমান আমরা এখানে কী পাবো, মাঝে একটা দাগ, পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ, তাহলে পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত পাঁচ, ঠিক আছে। আর দশ সমান কি পাঁচ দুগুণে দশ, তাহলে দুই গুণিত পাঁচ, ঠিক আছে। তাহলে বাষট্টি দশমিক পাঁচকে যখন আমরা এইরকম ভগ্নাংশে লিখলাম তখন দেখছি তার লবটা পূর্ণবর্গ হলেও হরটা পূর্ণবর্গ হচ্ছে না প্রথম অঙ্কটার মতো। তাহলে সেক্ষেত্রে বাষট্টি দশমিক পাঁচ কিন্তু পূর্ণবর্গ দশমিক সংখ্যা হবে না, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব অতএব এক্ষেত্রে বাষট্টি দশমিক পাঁচ পূর্ণবর্গ দশমিক সংখ্যা নয়, ঠিক আছে। কেন হচ্ছে না তার কারণ কি, এখানে দেখো দুটো পাঁচ আছে পাঁচ স্কোয়ার, আবার দুটো পাঁচ, আবার পাঁচ স্কোয়ার, কিন্তু এখানে দেখো দুই আর পাঁচ সিঙ্গেল পড়ে আছে, তার মানে কি করে পূর্ণবর্গ হবে? এখানে প্রত্যেকটা উৎপাদক জোড়ায় জোড়ায় থাকতে হবে, তবেই এই দশমিক সংখ্যাগুলো পূর্ণবর্গ দশমিক সংখ্যা হবে।
এরপর চারের দিকে দশমিক সংখ্যাটা কি দিয়েছে? বারো দশমিক এক। তাহলে বারো দশমিক একে যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে কত হবে? একশো একুশ বাই দশমিকের জন্য এক, দশমিকের পর একটা সংখ্যা থাকে একটা শূন্য, বা একশো একুশ বাই দশ সমান। এবার দেখো একশো একুশকে যদি আমরা সিঁড়ি ভাঙি তাহলে একশো একুশ এগারো দ্বারা বিভাজ্য, এগারো এগারো একশো একুশ হয়, আর দশ মানে কি দুই গণিত পাঁচ, তাহলে একশো একুশ সমান আমরা এখানে কি লিখবো? এগারো গণিত এগারো বাই দশ সমান দুই গণিত পাঁচ, ঠিক আছে, সমান এগারো গণিত এগারো মানে এগারোর স্কোয়ার বাই দুই গণিত পাঁচ। তাহলে লবে যে উৎপাদকটা থাকছে সেখানে আমরা স্কোয়ার দিতে পারছি, কিন্তু হরে সিঙ্গেল পড়ে থাকছে, তার মানে বারো দশমিক এক পূর্ণবর্গ দশমিক সংখ্যা নয়। অতএব বারো দশমিক এক পূর্ণবর্গ দশমিক সংখ্যা নয়। ঠিক আছে, পূর্ণবর্গ দশমিক সংখ্যা হতে গেলে কি হতে হবে? এই লব আর হর প্রত্যেকটা উৎপাদকের মাথায় যেন আমরা স্কোয়ার দিতে পারি। যখন আমরা প্রত্যেকটা উৎপাদকের মাথায় স্কোয়ার দিতে পারবো তখন সেক্ষেত্রে এই দশমিক সংখ্যাগুলো থাকবে, সেগুলো পূর্ণবর্গ দশমিক সংখ্যা হবে। এরপর তিনের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, নিচের দশমিক সংখ্যার বর্গমূলের মান নির্ণয় করি। ঠিক আছে, তাহলে এখানে আমাদের তিনের দাগে কিছু দশমিক সংখ্যা দেওয়া আছে, তাদের বর্গমূলের মান আমাদেরকে বের করতে হবে। প্রথম দশমিক সংখ্যাটা কি? চার দশমিক চার এক। তাহলে আমরা এখানে লিখবো চার দশমিক চার এক এর বর্গমূল সমান কি হবে? রুট ওভার চার দশমিক চার এক। ঠিক আছে, সমান আমরা যদি দশমিকটা তুলে দিই সমান কি হবে? ফোর ফোর ওয়ান বাই দশমিকের জন্য এক আর দশমিকের পর ডান দিকে দুটো ঘর থাকায় দুটো শূন্য, চারশো একচল্লিশ বাই একশো সমান রুট ওভার চারশো একচল্লিশকে যদি আমরা এখানে ভাগ প্রক্রিয়ার সাহায্যে ধরো বর্গমূলটা বের করি তাহলে কি হবে? ফোর ফোর ওয়ান, এখানে একটা পেয়ার হয়ে গেল। তাহলে চারের সব থেকে কাছে এবং চারের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা কি? চার ইটসেলফ, কারণ দুই দুগুণে চার, তাহলে চারের সমান হয়ে যাচ্ছে এবং চারের সব থেকে কাছে, তাহলে চার হচ্ছে এখানে, আর চার কার স্কোয়ার দুয়ের স্কোয়ার, ঠিক আছে, পড়ে কি থাকলো এখানে একচল্লিশ, আর এখানে কি বসবে দুয়ের ডবল চার, ঠিক আছে। ধরো চারের পাশে এক বসালাম একচল্লিশ পেলাম, তাহলে যেহেতু একচল্লিশ চারের পাশে এক বসে একচল্লিশ পেয়েছি সেই জন্য একচল্লিশকেও এক দিয়ে গুণ করতে হবে, এক এক এক, চার একে চার, একচল্লিশ যখন মিলে যাচ্ছে এখানে, আর যেহেতু চারের পাশে এক বসিয়েছি সেই জন্য দুইয়ের পাশেও এক বসাতে হবে। তাহলে চারশো একচল্লিশের বর্গমূল কত হচ্ছে? একুশ। তাহলে চারশো একচল্লিশের জায়গায় আমরা কি লিখতে পারি? রুট ওভার একুশ গণিত একুশ বাই একশো, দশ দশ একশো আমরা সবাই জানি, তাহলে একশোর জায়গায় আমরা লিখতে পারি দশ গণিত দশ সমান রুট ওভার একুশ গণিত একুশ মানে কি একুশের স্কোয়ার বাই দশ গণিত দশ মানে দশের স্কোয়ার সমান রুট ওভার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একুশ বাই দশ তার স্কোয়ার।
ঠিক আছে, সমান এইখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, বাইরে রুট ওভার এবং ভেতরে স্কোয়ার, তাহলে স্কোয়ার আর স্কোয়ার রুট এলিমিনেট হয়ে যাবে, পরে কি থাকবে একুশ বাই দশ সমান একুশ বাই দশ। একুশকে আমরা কি লিখতে পারি? একুশ দশমিক শূন্য বাই দশ। ঠিক আছে, একুশকে একুশ দশমিক শূন্য লেখা যেতে পারে, কারণ কি দশমিকের পর ডান দিকে শূন্যের কোনো ভ্যালু থাকে না, তাহলে একুশকে আমরা একুশ দশমিক শূন্য লিখতেই পারি, দশটা তলে অ্যাজ it is আছে পরে। এবার আমরা কি করব, একুশ দশমিক শূন্যকে দশ দিয়ে ভাগ করব। তাহলে একুশ দশমিক শূন্যকে যখন আমরা দশ দিয়ে ভাগ করব তখন এই দশমিকটা কী হবে, এক ঘর বাঁদিকে সরে যাবে। কেন সরে যাবে? তার কারণ হচ্ছে দশে একটা শূন্য আছে, তাহলে একুশ দশমিক শূন্যটা কী হয়ে যাবে দুই দশমিক এক। তাহলে আমাদের চার দশমিক চার একের বর্গমূল কত হচ্ছে দুই দশমিক এক, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। এরপর নেক্সট দশমিক সংখ্যাটা কি আছে দুই দশমিক দুই পাঁচ। তো এখানেও আমাদেরকে দুই দশমিক দুই পাঁচের বর্গমূল বের করতে হবে, সেই জন্য আমরা এখানে লিখে নিয়েছি যে দুই দশমিক দুই পাঁচের বর্গমূল সমান রুট ওভার দুই দশমিক দুই পাঁচ। এবার যদি ধরো আমরা দশমিকটা এখানে তুলে দিই তাহলে সেটা কি হবে রুট ওভার দুশো পঁচিশ বাই একশো। একশো কেন হলো? দশমিকের জন্য এক, আর দশমিকের পর ডান দিকে দুটো সংখ্যা থাকে দুটো শূন্য। ঠিক আছে, এবার আমরা কি করব, এই যে লব দুশো পঁচিশ এর ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল বের করবো। তাহলে দুশো পঁচিশ, তাহলে এখানে পঁচিশ একটা পেয়ার হয়ে গেল, দুই থাকলো, তাহলে দুইয়ের সব থেকে কাছে এবং দুইয়ের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা কি এক, এক কার স্কোয়ার, একের স্কোয়ার, আর এদিকে ডান দিকে একটা দাগ হলো, এখানে একের ডবল দুই নামলো, দুই থেকে এক বিয়োগ করলে কত হয় এক হয়। যেহেতু এই দুইটা এই একের থেকে বেশি সেই জন্য পাশে একশো পঁচিশ নেমে গেল। ঠিক আছে, এবার ধরো আমরা দুইয়ের পাশে পাঁচ বসালাম, কত পেলাম পঁচিশ। যেহেতু দুইয়ের পাশে পাঁচ বসিয়ে পঁচিশ পেয়েছি সেই জন্য পঁচিশের সঙ্গে আবার পাঁচ গুণ হবে, তো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতের দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, একশো পঁচিশ দেখো মিলে যাচ্ছে এখানে একশো পঁচিশ। আর যেহেতু দুইয়ের পাশে পাঁচ বসানোর ফলে এটা মিলে গেল সেই জন্য এখানে একের পাশেও পাঁচ হবে, অর্থাৎ দুশো পঁচিশের বর্গমূল কত হচ্ছে পনেরো, সমান রুট ওভার দুশো পঁচিশের জায়গায় আমরা কি লিখতে পারি পনেরো গণিত পনেরো। ঠিক আছে, আর একশোর জায়গায় কি লিখতে পারি দশ গণিত দশ। ঠিক আছে, সমান রুট ওভার পনেরো গণিত পনেরো মানে কি পনেরোর স্কোয়ার বাই দশ গণিত দশ মানে কি দশের স্কোয়ার, সমান রুট ওভার পনেরো বাই দশ তার হোল স্কোয়ার, কারণ পনেরো স্কোয়ার বাই দশের স্কোয়ার মানে কি পনেরো বাই দশ তার হোল স্কোয়ার, বাইরে স্কোয়ার রুট ভেতরে স্কোয়ার, তাহলে স্কোয়ার আর স্কোয়ার রুট এলিমিনেট হয়ে গেল, পড়ে কি থাকলো পনেরো বাই দশ। ঠিক আছে, এবার পনেরো বাই দশকে আমরা কীভাবে লিখতে পারি পনেরো দশমিক শূন্য বাই দশ, পনেরোকে তো পনেরো দশমিক শূন্য লেখাই যেতে পারে, তাহলে পনেরো দশমিক শূন্যকে যদি আমরা দশ দিয়ে ভাগ করি তাহলে দশমিকটা এক ঘর বাঁদিকে সরে যাবে, তো সেটা কী হয়ে যাবে এক দশমিক পাঁচ, আর এটাই হয়ে যাবে আমাদের দুইয়ের দিকের প্রশ্ন দুই দশমিক দুই পাঁচের বর্গমূল। এরপর তিনের দিকে দশমিক সংখ্যাটা কি দিয়েছে শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ছয়, আমরা এখানে লিখব শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ছয় এর বর্গমূল সমান কী হবে? রুট ওভার শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ছয়, ঠিক আছে, সমান। এবারে যদি আমরা দশমিকটা তুলে দিই তাহলে রুট ওভার মাঝে একটা দাগ শূন্য দশমিক শূন্য দুই পাঁচ ছয়টা কী হয়ে যাবে? দুশো ছাপান্ন বাই এখানে দশমিকের জন্য এক, আর দশমিকের পর ডান দিকে একটা দুটো তিনটে চারটে, চারটে ঘর আছে, সেই জন্য চারটে শূন্য। কত পেলাম? রুট ওভার দুশো ছাপান্ন বাই দশ হাজার। তাহলে দুশো ছাপান্ন এই সংখ্যাটাকে আমরা যদি ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করি তাহলে কত পাবো? এখানে দেখো আমরা দুশো ছাপান্ন লিখলাম, ছাপান্ন একটা পেয়ার হয়ে গেল, দুইটা সিঙ্গেল পুরো থাকছে, তাহলে দুইয়ের সব থেকে কাছে এবং দুইয়ের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা কি? এক। এক কার স্কোয়ার, একের স্কোয়ার, সেই জন্য এখানেও এক বসলো। এবার দুই থেকে এক বিয়োগ করলে কত হয়? এক হয়। এদিকে একটা দাগ দিয়ে দিলাম, এখানে কি হবে? এই একের ডবল এখানে বসবে, একের ডবল কত? দুই, দুই বসলো। আর যেহেতু এই দুই এ একের থেকে বেশি সেই জন্য একের পাশে পাঁচ ছয় নেমে গেল, পেলাম কত? একশো ছাপান্ন, ঠিক আছে। এবার ধরো দুইয়ের পাশে আমরা ছয় বসালাম, কত পেলাম? ছাব্বিশ। যেহেতু আমরা দুইয়ের পাশে ছয় বসিয়ে ছাব্বিশ পেয়েছি সেই জন্য এই ছাব্বিশকে আবার ছয় দিয়ে গুণ করতে হবে। ছয়শো ছত্রিশের ছয় হাতে তিন, ছয় দুগুণে বারো তিনে পনেরো, একশো ছাপান্ন দেখো মিলে যাচ্ছে এখানে, ঠিক আছে। আর যেহেতু দুইয়ের পাশে ছয় বসানো হয়েছে সেই জন্য এখানে একের পাশেও ছয় বসবে, অর্থাৎ দুশো ছাপান্ন হচ্ছে ষোলোর বর্গ। তাহলে দুশো ছাপান্ন জায়গায় আমরা এখানে কি লিখতে পারি? রুট ওভার ষোলো গণিত ষোলো বাই এখানে দশ হাজার আছে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি? একশো গণিত একশো, ঠিক আছে, সমান ষোলো গণিত ষোলো মানে কি? ষোলোর স্কোয়ার বাই একশো গণিত একশো মানে কি? একশো স্কোয়ার, ঠিক আছে, সমান রুট ওভার ষোলো বাই একশো তার square, square square root eliminate হয়ে গেল, পড়ে কি থাকলো? ষোলো বাই একশো। তো ষোলোকে আমরা এখানে কি লিখতে পারি? সমান দিয়ে ষোলো দশমিক শূন্য বাই একশো। যেহেতু ষোলোকে আমরা ষোলো দশমিক শূন্য লিখেছি এবং সেটা একশো দিয়ে ভাগ হচ্ছে, তাহলে দশমিকটা কী হবে? দশমিকটা দুই ঘর বাঁদিকে সরে যাবে। কেন দুই ঘর বাঁদিকে সরবে? কারণ একশোতে দুটো শূন্য আছে, তো সমান কী হবে? শূন্য দশমিক এক ছয়, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। এরপর চার নাম্বার দশমিক সংখ্যাটা কি দিয়েছে? শূন্য দশমিক শূন্য চার আট চার। এখানে আমরা লিখব শূন্য দশমিক শূন্য চার আট চার এর বর্গমূল সমান কী হবে? রুট ওভার শূন্য দশমিক শূন্য চার আট চার। এবার যদি ধরো আমরা দশমিকটা তুলে দিই তাহলে কি পাবো? সমান রুট ওভার মাঝে একটা দাগ চারশো চুরাশি বাই এখানে দশমিকের জন্য এক, আর দশমিকের পর একটা দুটো তিনটে চারটে, চারটে ঘর থাকে, চারটে শূন্য।
ঠিক আছে, সমান। এবার ধরো আমরা চারশো চুরাশি সংখ্যাটার ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল বের করব। চারশো চুরাশি, চুরাশি একটা পেয়ার হয়ে গেল, চারের থেকে ছোট, চারের সব থেকে কাছে পূর্ণবর্গ সংখ্যা কি? চার নিজেই হবে, চার লিখলাম, চার কার স্কোয়ার, দুইয়ের স্কোয়ার দুই লিখলাম এখানে। এরপরে এদিকে একটা দাগ হলো, এখানে দুইয়ের ডবল চার বসলো, ঠিক আছে। আর এখানে কত নামবে? চুরাশি, এখানে চুরাশি হলো। ধরো চারের পাশে আমরা এখানে দুই বসালাম, বিয়াল্লিশ পেলাম, বিয়াল্লিশকে আবার দুই দিয়ে গুণ করতে হবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দেখো চুরাশি মিলে যাচ্ছে। যেহেতু আমরা চারের পাশে দুই বসিয়েছি সেই জন্য দুইয়ের পাশে দুই বসাতে হবে, অর্থাৎ চারশো চুরাশি এর বর্গমূল কত হচ্ছে? বাইশ। তাহলে সমান রুট ওভার চারশো চুরাশির জায়গায় আমরা কত লিখবো? বাইশ গণিত বাইশ বাই দশ হাজারের জন্য আমরা কত লিখবো? একশো গণিত একশো। কারণ দেখো দশ হাজারে একের পাশে চারটে শূন্য থাকে, তাহলে একের পাশে যদি চারটে শূন্য থাকে তার মানে কি একশোতে একের পাশে দুটো শূন্য থাকে, তাহলে একশো গণিত একশো করলে আমরা দশ হাজার পাবো, সেই জন্য আমরা দশ হাজারের জায়গায় একশো গণিত একশো লিখতে পারি। তো সমান এখানে বাইশ গণিত বাইশ মানে বাইশের স্কোয়ার বাই একশো গণিত একশো মানে একশো স্কোয়ার, ঠিক আছে, সমান রুট ওভার বাইশ বাই একশো তার square, square square root eliminate হয়ে গেল, পড়ে কি থাকবে বাইশ বাই একশো। বাইশ বাই একশোকে আমরা কি লিখতে পারি? বাইশ দশমিক শূন্য বাই একশো। বাইশকে আমরা বাইশ দশমিক শূন্য লিখতেই পারি, আর যেহেতু বাইশ দশমিক শূন্যকে আমরা একশো দিয়ে ভাগ করছি সেই জন্য দশমিকটা কী হবে? দু ঘর বাঁদিকে সরে যাবে। কেন দু ঘর বাঁদিকে সরবে? কারণ একশোতে দুটো শূন্য থাকে। তো সমান আমরা এখানে কি লিখবো? শূন্য দশমিক দুই দুই, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর, অর্থাৎ শূন্য দশমিক শূন্য চার আট চারের বর্গমূল কত হচ্ছে? শূন্য দশমিক দুই দুই। ক্লাস সেভেনের নিজে করি এগারো দশমিক তিন এখানেই শেষ হলো, যেখানে আমরা নিজে করি এগারো দশমিক তিনের একের দাগ থেকে শুরু করে তিনের দাগ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.